একটি নল অপর একটি নল অপেক্ষা তিন গুণ দ্রুত সময়ে ট্যাঙ্কে পূর্ণ করতে পারে। যদি উভয় নল একত্রে আঠেরো মিনিটে পূর্ণ করে, তবে দ্রুতগতিতে পূরণের নলটি কতক্ষণে ট্যাঙ্কটি পূর্ণ করবে? তাই একটি নল, ভালো করে বোঝো, একটি নল অপেক্ষা তিন গুণ দ্রুত সময়ে ট্যাঙ্কে পূর্ণ করতে পারে। তাই এই ধরনের অঙ্ক সূত্র আছে, দ্রুত গতিতে পূরণের সূত্র হলো X into N plus one by N. যদি বলছে এখানে দ্রুত গতিতে পূরণের সূত্র হচ্ছে এটা, তোমরা জেনে রাখো X into N plus one by N এটা দ্রুত গতিতে পূরণের সূত্র। তাহলে এক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করবো, এখানে এক্স সমান কত? আঠেরো মিনিট, এক্স সমান আঠেরো মিনিট লিখে নেবো, আঠেরো এন প্লাস ওয়ান, এন সমান কত? তিন গুণ থ্রি প্লাস ওয়ান বাই নিচে এন সমান থ্রি, তাহলে কত হলো? সমান আঠেরো গুণ তিন আর একে চার, আর নিচে তিন, আমরা কাটাকুটি করবো তিন ছয় আট, তাহলে ছয় চারে কত হলো? চব্বিশ। কিন্তু এখানে উত্তরে দেখছি বাহাত্তর নব্বই একশো কুড়ি একশো চুয়াল্লিশ, তাহলে উত্তর এখানে ভুল আছে। তবুও আমি একটা দেখি পরের সূত্র ধীর গতিতে অ্যাপ্লাই করে, ধীর গতিতে যদি নলটি পূরণ করতো তাহলে কতক্ষণে পূর্ণ হতো? তো সেটার ধীর গতির সূত্র হলো X into N plus one, এটা ধীর গতির সূত্র। তো এক্ষেত্রে অ্যাপ্লাই করে দেখি যে উত্তরটা আসে কি না। তাই এক্স সমান কত? এক্স সমান আঠেরো, আঠেরো মিনিট, আর এন প্লাস ওয়ান এর মান তিন গুণ থ্রি প্লাস ওয়ান, তাহলে আঠেরো গণিত গুণ থ্রি নাকি চার, আঠেরো চারে বাহাত্তর, তাহলে আঠেরো চারে বাহাত্তর যদি ধীর গতিতে বলতো তাহলে কিন্তু ওখানে উত্তরটা হতো অপশান এ বাহাত্তর, বুঝতে পেরেছো? কিন্তু এখানে দ্রুত গতিতে আছে, সেক্ষেত্রে উত্তর আসছে না, উত্তর চব্বিশ, উত্তরে ভুল আছে। যদি ধীর গতিতে বলতো তাহলে এখানে উত্তরটি হতো বাহাত্তর, অপশন এ। ক্লিয়ার? ওকে। একটি নল দিয়ে খালি ট্যাঙ্ক তিন ঘন্টায় পূর্ণ করা যায়, কিন্তু ট্যাঙ্কটির নিচে একটি ছিদ্র থাকায় ট্যাঙ্কটি পূর্ণ হতে সময় লাগে সাড়ে তিন ঘন্টা। ছিদ্র দিয়ে কত সময়ে ভর্তি ট্যাঙ্কের সব জল বের করা যাবে? একটু বোঝো, একটা ট্যাঙ্ক, খালি ট্যাঙ্ক পূর্ণ হতে সময় লাগে তিন ঘন্টা, যেহেতু ট্যাঙ্কের নিচে ছিদ্র আছে তাহলে নিশ্চয়ই জল বেরিয়ে যাচ্ছে, মানে সময় বেশি লাগবে, সাড়ে তিন ঘন্টা। ওকে, তাহলে এই টাইপের অঙ্ক থাকলে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করব, সেটা কি? X Y by X minus Y. আমরা এই সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে আমরা উত্তরটা পেয়ে যাব। তাহলে এক্স ওয়াই মানে থ্রি, একটা তিন আর একটা কত? সাড়ে তিন ঘন্টা, একটা তিন ঘন্টা লাগছে, একটা সাড়ে তিন ঘন্টা লাগছে। এরপর এক্স মাইনাস ওয়াই মানে বড়টা থেকে ছোটোটা বিয়োগ করবো, তাহলে সাড়ে তিন থেকে তিন বিয়োগ করলে কত থাকছে? Point five. এরপর আমরা দশমিক তুলে দেবো, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, ক্লিয়ার? তাহলে সাত তিনে একুশ, তাহলে ছিদ্র দিয়ে কত সময় লাগবে পুরো ট্যাঙ্কের জল সব বের করতে? একুশ ঘন্টা সময় লাগবে। Option B is the right answer. একটি নল ছ ঘন্টায় একটি চৌবাচ্চা ভর্তি করতে পারে। যখন চৌবাচ্চাটি অর্ধেক ভর্তি হয়েছে তখন একই রকমের আরও তিনটি নল খুলে দেওয়া হলো। সম্পূর্ণ চৌবাচ্চা ভর্তি হতে কত সময় লাগবে? একটু বোঝো, চৌবাচ্চাটি অর্ধেক যখন ভর্তি হয়েছে তাহলে সেটা কত সময় লাগছে বের করে নেবো। ভর্তি পুরো ভর্তি করতে ছ ঘন্টা লাগে, তাহলে অর্ধেক ভর্তি হয়েছে মানে ছয়ের হাফ সমান তিন ঘন্টা সময় লাগছে। তিন ঘন্টা কি প্রথম নলটার, এটা প্রথম নলের সময় লাগছে তিন ঘন্টা অর্ধেক ভর্তি করতে। সেই সময় আরও তিনটি নল, তারপর তিনটি নল খুলে দেওয়া হয়েছে। অর্ধেক ভর্তি করার পর তিনটি নল খোলা হয়েছে, তাহলে তিনটি নল আরও খোলা হলো, আগে ছিল একটা, তাহলে মোট চারটি নল, বুঝে গেল। এখন একটি নলে যদি সময় লাগে তিন ঘন্টা, এই যে একটি নল, একটি নল তিন ঘন্টা লাগছে, তাহলে একটি নল যদি তিন ঘন্টা সময় লাগে তাহলে চারটি নল কত সময় লাগবে? Three by four into sixty, চার পনেরো ষাট, পনেরো তিনে পঁয়তাল্লিশ মিনিট। এটা বুঝতে পেরেছ? তাহলে একটা নল অর্ধেক ভর্তি করেছে, সে তিন ঘন্টা সময় লেগেছে। তারপর আরও তিনটে খুলে দেওয়া হয়েছে, তাহলে ওয়ান প্লাস থ্রি সমান চারটি, সেই চারটি নলের সময় কত লেগেছে? Forty five minutes. তাহলে মোট কত সময় লাগলো? আগের অর্ধেক হচ্ছে তিন ঘন্টা লেগেছে একটা নলে, তারপর চারটি নল পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে, তাহলে টোটাল হলো কত? Three hours forty five minutes. Clear? তাহলে option C three hours forty five minutes is the right answer. একটি নল খালি চৌবাচ্চা আট ঘন্টায় পূর্ণ করতে পারে, অপর একটি নল পূর্ণ চৌবাচ্চা ষোলো ঘন্টায় খালি করতে পারে। নল দুটি একসঙ্গে খুলে দিলে অর্ধেক চৌবাচ্চা পূর্ণ করতে কত সময় লাগবে? তাহলে প্রথমে একটা নল আট ঘন্টায় পুরো চৌবাচ্চাটা পূর্ণ করতে পারে, আর পুরো চৌবাচ্চাটা খালি হতে সময় লাগে ষোলো ঘন্টায় অপর একটি নল দিয়ে। তাহলে এই টাইপের অঙ্ক থাকলে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করব, সেটি X Y by X minus Y, মানে একটি নল দিয়ে পূর্ণ করা হচ্ছে আর অপর একটি নল দিয়ে খালি করা হচ্ছে। এই ধরনের ক্ষেত্রে আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব। তাহলে এক্স সমান কত? আট ঘন্টা, এটা ষোলো ঘন্টা, বসিয়ে নেব আট গুণিত ষোলো, আর এক্স মাইনাস ওয়াই মানে কত? ষোলো বিয়োগ আট সমান আট, কাটাকাটি করবো, তাহলে ষোলো ঘন্টা। চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় লাগে কত? ষোলো ঘন্টা। দেখে তো কী বলেছে, অর্ধেক চৌবাচ্চা পূর্ণ হতে কত সময় লাগবে? অর্ধেক চৌবাচ্চা বলেছে, ষোলো বাই টু অর্ধেক হাফ সমান আট ঘন্টা। ক্লিয়ার? তাহলে অর্ধেক চৌবাচ্চা পূর্ণ হতে সময় লাগবে আট ঘন্টা। Option C is the right answer. A B O C একটি নল একসঙ্গে একটি ট্যাঙ্ক ছ ঘন্টায় ভর্তি করতে পারে। প্রথম দুই ঘন্টা একসঙ্গে কাজ করার পর সি নলটি বন্ধ করে দেওয়া হয় এবং এ ও বি নল ট্যাঙ্কটি আট ঘন্টায় পূর্ণ করলো। সি একা কত সময় চৌবাচ্চাটি পূর্ণ করবে? একটু বোঝো, এ বি সি একসঙ্গে ছ ঘন্টায় ভর্তি করতে পারে, প্রথম দুই ঘন্টা একসঙ্গে কাজ করার পর সি নলটি বন্ধ করে। তো লিখি এ বি প্লাস সি কত? ছ ঘন্টা লাগছে তিনজন একসঙ্গে প্রথম দুই ঘন্টা কাজ করার পর। সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে A plus B plus C, তিনজন একসঙ্গে প্রথম দুই ঘন্টা কাজ করেছে, তাহলে ছয় মাইনাস দুই সমান চার ঘন্টা, ফোর। এবার সি নলটি বন্ধ করে দেওয়া হয়েছে দু ঘন্টা পর, তখন এ আর বি ট্যাঙ্কটি আট ঘন্টায় পূর্ণ করেছে। ক্লিয়ার? তাহলে এ বি সি একটু বোঝো, এ বি সি সেটা ছ ঘন্টা লাগছে, আর প্রথম দু ঘন্টা কাজ করার পর সিটা বন্ধ করে দেওয়া হয়েছে, তার মানে প্রথম দু ঘন্টা মানে কি ছয় বিয়োগ দুই মানে চার ঘন্টা। এবার এ প্লাস বি সে কাজটা করেছে এ প্লাস বি আট ঘন্টা। এবার এ বি সমান কত? তাহলে আট ঘন্টা আর এখানে চার ঘন্টা, টোটাল কত হচ্ছে বারো। এ প্লাস বি তাহলে আট যোগ চার সমান বারো, আর A plus B plus C সমান কত? তিনটি নল, বি প্লাস সি সমান ছয়, বুঝতে পেরেছ? তাহলে তিনটি নল হচ্ছে ছয় আর দুটি নল হচ্ছে বারো, দুটি নল পূর্ণ করে বারো, আর এ বি সি সমান ছ ঘন্টায় পূর্ণ করে। তাহলে আমরা পেয়ে যাবো সি, তাহলে বাকিটা সিটা পেয়ে যাবো। সি সমান বারো বাই ছয় ইন্টু ছয়, এই ছ ঘন্টা, ছয় ছয় কেটে গেল, সমান বারো। সি একা কত সময় চৌবাচ্চা পূর্ণ করে? সি একা যদি পূর্ণ করে তাহলে সে বারো ঘন্টা সময় লাগবে। ক্লিয়ার? বারো ঘন্টা, option is the right answer.